পূজারিণী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখ কর্ণা তার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কারণে কাননে উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সাজ সন্ধ্যাবেলায় বেলায় সূচি বাস করি রাজ বালা আসিতেন ফুল সাজাই ডালায় স্তূপ বলে সোনার থালায় আপনার হাতে দিতেন সাজাই কনক প্রদীপ মালা অজাত রাজা হলো যাবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের সোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে সঁপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিলা ডাকিয়া অজাত শত্রু রাজপুরণার হিসাবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শিবন্ধি নামে সে দাসী পুণ্য শীতল শলিলে নাহিয়া পুষ্প থালায় বাহিয়া রাজ মহিষের চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরে সবহে মহিষী কহিলা ই কথা নাহি কি মনি ওযত সূত্র করেছে রচনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা ফুলের উপরই মরিবেসি জানা অথবা নির্বাসানিittha হতে ফিরি গেল চলি ধীরে বধু আমি তার ঘরে সম্মুখ রাখিয়া আয় শরণম বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত নিশিদুর সীমন্ত সীমা পরে শ্রীমতি রেহেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কি কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পায় রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একা কিনি পরিীরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিংকিনি চাহিয়া দেখিল দাঁড়ে শ্রীমতী পুঁথি রাখি ভূমি দ্রুত পদে গেল আছে রাজার আদেশ আজ না জানে এমন করে কি মরণের পানি ছুটিয়া চলিতে আছে দাঁড় হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবই দাকি হয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে পথ জনহীন আঁধারে বিলি কোলাহল হয়ে লক্ষ্মী আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয়ে ঘরে সারদনীশীর স্বচ্ছ তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিষান বন্দিরা ধরে সন্ধ্যার তার মন দাড়ি ফোকারিয়া বলে তেমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে গহ না ধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপানি পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি শুধাল কে তুই সারতি মধুর পাণ্ঠি শুনিল শ্রীমতি আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাশাণ ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শরদ স্বচ্ছ নিষেধে প্রাসাদ কারণে নীরবে নিভৃতে মুলে নিভিল চকিতে শেষ আরতির শিখা